শান্তিরবাজার জেলা হাসপাতালে একসাথে তিন শিশুর জন্ম দিল এক গর্ভবতী মহিলা। হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার কৌশিক মহাজন জানান, মঙ্গলবার সকালে সাবরুম মহকুমার কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে কিরণমালা ত্রিপুরা নামে এক গর্ভবতী মহিলাকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়। মহিলার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থাকার কারণে জেলা হাসপাতালে রেফার করা হয়। শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসার সাথে সাথে মহিলাকে লেবার রুমে নিয়ে যাওয়া হয়। ডাক্তার কৌশিক মহাজন জানান, মহিলা গর্ভবতী হওয়ার পর কোনো ধরনের ডাক্তারি পরীক্ষা করা হয়নি, ফলে প্রথম দিকে কিছুটা অসুবিধা হয়েছে। তারপর মহিলার ডেলিভারি করানো হয়। প্রথম দিকে ধারণা করা হয়েছে হয়তো মহিলার পেটে যমজ সন্তান রয়েছে, কিন্তু ডেলিভারি করানোর সময় দেখা যায় এক এক করে তিনটি ফুটফুটে সন্তানের জন্ম দিয়েছে ওই মহিলা। প্রথমে একটি কন্যা সন্তানের জন্ম হয়, পরে দুটি পুত্র সন্তানের জন্ম হয়। তবে তিন শিশুর ওজন কিছুটা কম। তিন শিশুর জন্মের সাথে সাথে হাসপাতালে ছুটে যান হাসপাতালের শিশু বিশেষজ্ঞ চিকিৎসক প্রসেনজিৎ দাস। তিনি তিন শিশুর পরীক্ষা নিরীক্ষা করেন। ডাক্তার কৌশিক মহাজন জানান, একসাথে একজন মহিলা তিনটি সন্তানের জন্ম দেওয়ার ঘটনা এ প্রথম শান্তির বাজার জেলা হাসপাতালে হয়েছে।
মানে ব্রিচ ডেলিভারি, মানে উল্টো ছিল। প্রথমটা তো ঠিকই ছিল, কিন্তু দ্বিতীয়টা ছিল ব্রিচ ডেলিভারি, মানে পা উপরে, পা নিচে, পা নিচের দিকে ছিল আর মাথাটা উপরের দিকে। তো দ্বিতীয়টাও ডেলিভারি করাই, ডেলিভারি করিয়ে যথারীতি রিসাসিটেশন নেওয়া হয়। কিন্তু দ্বিতীয়টি করার পরে দেখা যায় আরও একটি ইয়ে বাচ্চা, তো ওটাও ব্রিচ পজিশনে ছিল, ওটাও ডেলিভারি করাই। তো এখন টোটাল তিনটা বাচ্চা ডেলিভারি হয়। তারপরে তো শিশু ডাক্তারবাবু দেখেন, সঙ্গে সঙ্গে আসেন, ওনাকে কল করা হয়, শিশু ডাক্তারবাবু দেখেন, পরীক্ষা নিরীক্ষা করে জানান যে তিনটো বাচ্চাই সুস্থ আছে আর মারও এখনো অবস্থা ঠিক আছে। প্রেশারটা বেশি ছিল, আমরা ওষুধ দিয়ে এখন মোটামুটি।
বর্তমানে মা ও তিন সন্তান সকলেই সুস্থ বলে জানান চিকিৎসক। Syandan TV.